এই রাখিটার দাম কত?
তুমি 3 দিন ধরে রাখির দাম জিজ্ঞেস করো আর চলে যাও, রাখি তো তুমি নাও না। এবার থেকে যদি তুমি রাখি নাও তাহলে আমি দাম বলবো, আর না হলে চলে যাও।
হ্যাঁ বাবা, রাখি আমি নেব তো, বুঝতেই তো পারছো আমি অন্যের বাড়িতে কাজ করি।
তাহলে অত কিসের শখ রাখি উৎসব পালন করার?
এটা তুমি কি বলছো বাবা? এটা একটা ভাই বোনের উৎসব, যে যেমন পারে সে তেমন সেইভাবেই পালন করে। এই রাখিটা আমি যাবার সময় নিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও, হয়তো বাড়িতে নুন আনতে পান্তা ফুরোয়, এবার রাখি উৎসব পালন করবে।
Payel মা, Payel মা, আমি এসে গেছি।
তুমি এসে গেছো? শোনো না, আজকে অনেক কাজ আছে, রান্না বান্নাও করতে হবে, বাড়িটাও এখনো পরিষ্কার করা হয়নি। তুমি বরং বাড়িটা পরিষ্কার করে নাও, তারপর তোমাকে আমি বলছি কি কি রান্না করতে হবে।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো মা, দাদা কোথায়? এখনো কোথায় রয়ে গেল? ভাল লাগে না।
বোন, বন্ধুদের থেকে জানতে পারলাম আজ নাকি রাখি পূর্ণিমা, তুই আমাকে রাখি বাঁধবি না?
হ্যাঁ পড়াবো তো, ঠাকুমা বলেছে কাজ থেকে আসার সময় রাখি নিয়ে আসবে।
সত্যি?
হ্যাঁ রে সত্যি, ঠাম্মা আসার পরেই আমি তোকে রাখি পরাবো।
কাকিমা, আজ কিন্তু অনেক রান্না করতে হবে। তুমি তো জানো আজকে রাখি পূর্ণিমা, আর বছরে এই একটা দিনই ভাই আমাদের বাড়িতে আসে, ওর যেন কোনো ত্রুটি না হয়, বুঝলে?
তোমাকে চিন্তা করতে হবে না, আমি সময় মতো সব খাবার তৈরি করে দেব।
Payel, কোথায় গেলি রে? আমি চলে এসেছি।
তুই এসেছিস দাদা? কখন থেকে অপেক্ষা করছি, আর তোর এই আসার সময় হলো?
আরে বছরে তো একটা দিন অপেক্ষা করবি, তাতে এত তাড়াহুড়ো করলে হয়?
সেটা তুই ঠিকই বলেছিস। তুই বস, আমি সবকিছুর ব্যবস্থা করছি।
আচ্ছা ঠিক আছে। বাহ, এবারে রাখিটা তো খুব সুন্দর।
কে পছন্দ করেছে সেটা তো দেখতে হবে। দে এবার আমার গিফটটা দে।
তোর গিফট? দাঁড়া, এই নে তোর গিফট।
কাকিমা, তোমার এই অভ্যাসটা গেল না, কোনো অনুষ্ঠানে এক্সট্রা টাকা চাওয়াটা বন্ধ করো তো।
আমি জানি তোমার খুব খারাপ লাগে, কিন্তু কি করব বলো, যেই টাকাটা পাই সেটা সারা মাস চলে না।
আচ্ছা ঠিক আছে, এই 20 টাকা পড়ে আছে, নাও ধরো, আমার কাছে আর খুচরো নেই।
এতে কি হবে, তুমি তো জানো রাখির অনেক দাম।
কাকিমা প্লিজ এখন ম্যানেজ করে নাও, আমি তোমাকে পরে দিয়ে দেবো। যাই, ভাই ওখানে একা বসে আছে।
তুমি এসে গেছো? তোমার জন্য সব রেডি করা আছে, দাঁড়াও আমি নিয়ে আসি। এই নাও তোমার রাখি আর একটা ছোট্ট উপহার।
এটা আমার জন্য?
আরে বাবা হ্যাঁ, তোমার জন্য।
এগুলো নেওয়ার জন্যে আমার এত টাকা নেই।
আরে বাবা তোমাকে টাকা দিতে হবে না, তোমার হয়ে একজন টাকা দিয়ে গেছে।
আমার হয়ে টাকা দিয়ে গেছে? কে?
সকালে যখন তুমি রাখির দাম জিজ্ঞাসা করছিলে তখন।
এটা কাকিমা না? বোনের বাড়িতে তো ইনি কাজ করে। আচ্ছা বলছি ভাই, কাকিমাটা কি রাখির জন্য এসেছিল?
আর বলো না দাদা, 3 দিন ধরে রাখি দেখে যাচ্ছে, রাখির দাম জিজ্ঞেস করছে, কিন্তু রাখি নেবে না। এরকম করলে হয় বলুন?
ওনার অবস্থাটা একবার বুঝুন, উনি অন্য বাড়িতে কাজ করে।
সবই ঠিক আছে দাদা, আমি বুঝতে পারছি, কিন্তু কী করবো বলুন? ওরকম যদি দু তিনজনকে আমি সাহায্য করতে থাকি তাহলে আমার চলবে কী করে? আমারও তো পরিবার আছে বলুন।
আচ্ছা আমি তোমাকে 500 টাকা দিচ্ছি, উনি যখন তোমার কাছে আসবেন তখন এই 500 টাকা দিয়ে একটা ভালো রাখি দেবে আর একটা গিফটের বক্স দেবে, বাকি যে টাকাটা ফিরবে ওটা ওনাকেই দিয়ে দেবেন, ঠিক আছে?
ও আচ্ছা ঠিক আছে, সবই ঠিক আছে, কিন্তু আপনি ওনার কী হন একটু বললে ভালো হয়, কারণ উনি তো জিজ্ঞাসা করতে পারেন।
আমার নাম Pabitra, আমার বোনের বাড়িতে উনি কাজ করেন, আর এই কাজ করে কত টাকাই বা পায় বলুন? আমি এখন বোনের বাড়ি যাচ্ছিলাম, ওনাকে দেখে মনে হলো উনি রাখি কিনতে এসেছেন, সেই জন্য আমি এসেছি।
ঠিক আছে দাদা, আপনি চিন্তা করবেন না, আমি দিয়ে দেবো। আপনার মতো কিন্তু মানুষ থাকে না। বাড়ির কাজের লোকের জন্যে আপনি এতটা ভেবেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
রাখি শুধু একটা উৎসব নয়, একটা বন্ধন, যে বন্ধনে দুটো সম্পর্কের আত্মাকে বেঁধে রাখে সারা জীবন। যত বড়ই বাধা আসুক না কেন, এই বন্ধনের কাছে তা কিছুই নয়।